খালু আমাকে জবরদস্তি অনেক আসলে সারাতে যা করার আসলে করছে। খালু বাসায় যেহেতু ছোট থেকে বড় হয়েছি, ও তারা আমার পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে, লেখাপড়া করাইছে। এখন আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই। তো খালু যেহেতু জোর জবরদস্তি আমার সাথে এগুলো করতেছে, আমি আর কিছুই মানে বলতে পারতেছি না কি করার, তাদের বাসায় তো মানুষ। তো যাই হোক, খালু আমার সাথে সারা রাত অনেক মানে অনেক শারীরিক সম্পর্ক করছে, সারা রাত অনেক সে আমাকে ঘুমাইতে দেয় নাই, যেটা আসলে আমিও ক্লান্ত হয়ে গেছি। তো কি করব, খালু তো এখন <clears throat> আমি নিরুপায়। আমি এই আমার খালু এখন আমাকে সুযোগ পাইলেই আমার সাথে এরকম করে, সারা সুযোগ পাইলেই মানে আমার সাথে করতে চায়। তো আমি এই পরিস্থিতি থেকে আমি মুক্তি পেতে চাই, ঠিক আছে, আমি মুক্তি পেতে চাই। যদি ওরকম কেউ থাকেন, আমাকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আমি ইবা রহমান, আমার বাড়ি নেত্রকোনা। আমার ছোটোবেলা আমার মা বাবা মারা গেছে। আমি খালা খালুর কাছে মানুষ, তাদের বাসায় থাকি, তাদের কাছে থেকে লেখাপড়া করি, ঘরের টুকিটাকি কাজ কাম যা আছে সেগুলো আমি করি। তো আমার খালা খালুই আমার মানুষ করছে, ছোট থেকে বড় তাদের বাসায় বড় হয়েছি, লেখাপড়া করতেছি। এখন হঠাৎ আমি একদিন আসলে আমার কাজ করতে করতে একদিন আমি অনেক ক্লান্ত হয়ে যাই। তো কখন ঘুমায় যাই নিজের ঘরে, আসলে আমি বুঝতে পারি না আমি ঘুমিয়ে গেছি। এখন আমার কাছে কেমন যেন মনে হইতেছে যে আমার গায়ে কেউ হাত দিতেছে, আমার কাপড় কেউ খুলতেছে। হঠাৎ করে আমি তাকাই দেখি আমার খালু। তো আমি বললাম, খালু আপনি? খালু আমার মুখ চাপ দিয়ে ধরে রাখছে, বলছে চুপ চুপ চুপ, কথা বলিস না। তো আমি বললাম, খালু আপনি আমার ঘরে কেন? তো বলতেছে, তোর খালাকে আমি আজকে অনেক চেষ্টা করে অনেক কথা বলে টলে বাইরে পাঠাইছি, আজকে একটা সুযোগ নেওয়ার জন্য তোর দিকে আমার অনেক দিনের নজর, আসলে তোর দিকে আমার অনেক দিনেরই একটা নজর ছিল, তোকে আমি পছন্দ করি, তো সেটা আসলে বলতে পারি না। এখন আজকে যখন সুযোগ পাইছি তো তোকে আর আমি আজকে ছাড়বো না। তো আমি খালুকে বললাম, খালু আপনি আমার খালু, এটা কি সম্ভব? আপনি আমার সাথে এই ধরনের আচরণ করেন না, আর খালা জানতে পারলে আমাকে খারাপ ভাববো। তো খালু বলতেছে, না না, তোর খালা জানবে না, আজকে তোর খালা আসবে না বাড়িতে, সে বাইরে গেছে তার এক আত্মীয়র বাসায়। তো এই সুযোগ আজকে যদি এই সুযোগটা কাজে লাগাইতে না পারি, দেখা গেছে আমি আর পারবো না। তো খালু আমাকে জবরদস্তি অনেক আসলে সারাতে যা করার আসলে করছে। খালু বাসায় যেহেতু ছোট থেকে বড় হয়েছি, ও তারা আমার পিছনে অনেক টাকা পয়সা খরচ করছে, লেখাপড়া করাইছে। এখন আমার তো আর যাওয়ার কোনো জায়গা নাই। তো খালু যেহেতু জোর জবরদস্তি আমার সাথে এগুলো করতেছে, আমি আর কিছুই মানে বলতে পারতেছি না কি করার, তাদের বাসায় তো মানুষ। তো যাই হোক, খালু আমার সাথে সারা রাত অনেক মানে অনেক শারীরিক সম্পর্ক করছে, সারা রাত অনেক সে আমাকে ঘুমাইতে দেয় নাই, যেটা আসলে আমিও ক্লান্ত হয়ে গেছি। তো কি করব, খালু তো এখন <clears throat> আমি নিরুপায়। আমি এই আমার খালু এখন আমাকে সুযোগ পাইলেই আমার সাথে এরকম করে, সারা রাত সুযোগ পাইলেই মানে আমার সাথে করতে চায়। তো আমি এই পরিস্থিতি থেকে আমি মুক্তি পেতে চাই, ঠিক আছে, আমি মুক্তি পেতে চাই। যদি ওরকম কেউ থাকেন, আমাকে ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করলেই আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। আর আমার এই সব কথা যা যদি কেউ জেনে শুনে আমাকে কেউ বিয়ে করতে চান, গ্রহণ করতে চান, আর আমাকে এই অশান্তি থেকে মুক্তি দিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সাথে সরাসরি কথা বলতে চাই। আর আমি চাই না যে আমার মতো অসহায় হয়ে কেউ এরকম পরিস্থিতির শিকার হোক। আর আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে খালা খালু যাদের আছে কিংবা যাদের ফ্যামিলির কাছে তাদের মা বাবা ছাড়া সন্তানেরা বড় হয়, তাদেরকে সন্তানের চোখেই দেখবেন, এইভাবে কেউ নির্যাতন করবেন না, ঠিক আছে? আর আমার সব কথা জেনে শুনে যদি কেউ আমাকে গ্রহণ করতে চান, বিয়ে করতে চান, তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আগেই বলছি, ভিডিও শেয়ার অপশানে ক্লিক করবেন, ওখানে নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার সাথে যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ।